ধীরে ধীরে ছন্দে ছন্দে কিছু কথা বলি, ক্ষমা করে ভক্তগণে আমায় দিবেন চরণ ধুলি। আজকে আত্মচৈতন্য বোধ জ্ঞান হলে পরে জীবাত্মা আর পরমাত্মা এই তত্ত্ব জানা যায়, পরমাত্মায় পরমেশ্বর তাকে খুঁজে পাওয়া যায়। তাই অভিমান শূন্য হয়ে সদা লইবে নাম, তবেই তো পুরিবে তোমার সর্বমনস্কাম। আজকে যারা এইখানেতে আছেন তাদের প্রতি কিছু কর্ম নির্দেশন। সনাতন ধর্ম হলো সবই দর্শন। আজকে অর্জুন বল, অর্জুনকে বলছে ভগবান শোনো, আমার কথা নিবে, আমার প্রীতির জন্য তুমি কিছু কর্ম করে যাবে। কর্মের মধ্যে দুটো ভাব দেখিবারে পাই, সকাম কর্ম নিষ্কাম কর্ম জানিবে সবাই। নিজের দেহ সুখের লাগি যে কর্ম করা হয়, সকাম কর্ম বলে শাস্ত্রে তাহারে যে কয়। দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে যারা যুবক ভক্তবৃন্দগণ, ধীরে ধীরে সামনের দিকে করিবেন পদার্পণ। আজকে হরিনামের মধ্য দিয়ে নৃত্য কিন্তু হবে, হরিনামে সারা জগৎ মাতাইতে হবে।
তাই অর্জুনকে উপলক্ষ করে ভগবান শ্রীকৃষ্ণ সারা জগতে যে কয়, তাহার বাক্য না মানিলে জনম বৃথা যায়। বললেন প্রীতির জন্য কর্ম তাহা কেমন হয়? যেমন এই যে আঙিনাটায় তিন দিন নাকি নামযজ্ঞ হয়, কয়দিন? কয়দিন হয়েছে? দুদিন। দুদিন নামযজ্ঞ হয়েছে, ষোলো প্রহর ব্যাপী। এই যে অক্লান্ত পরিশ্রম করে যে কমিটি, যুবক যুবক ছেলেরা পরের দ্বারে ভিক্ষা করিয়া আনিয়া যে করছে আয়োজন, তাদের কি মঙ্গল হবে না হবে মঙ্গল এই সারাটি ভুবন। কাদের মঙ্গল? কাদের? সারা ভুবনের নয়, কিন্তু কারা করছে কর্ম করছে ওরা কয়েকজন, কিন্তু তাদের জন্য প্রার্থনা আমার জানাইতে হয়, তাদের যেন কৃষ্ণ প্রেম উদয় এই জগতে হয়। এই যে প্রীতির জন্য কর্ম করা, এটাও কিন্তু যোগ। এই যে যে যুবক ছেলেরা গাঁজার কলকি নিয়ে বসে থাকবে, মদের বোতল নিয়ে বসে থাকবে, উল্লু চুল্লু খেয়ে উল্লু হয়ে বসে থাকবে, তা বাদ দিয়ে নামযজ্ঞের আয়োজন করছে, এটা কি ওদের যোগ সাধনা নয়? এটাও কিন্তু ভগবানের কৃপা। জানিবে নিশ্চয় এদের দ্বারা যেন জাতির মঙ্গল কিছু হয়। আজ ধীরে ধীরে কিছু কথা করিব বর্ণন, ধৈর্য ধরে শ্রবণ করেন যত ভক্তগণ। যেমন জাতি গঠনের স্বার্থে যার যেমন অর্থ আছে তা করিবে তো দান, ওই দানে খুশি হবে আমার কৃষ্ণ ভগবান।
একটা নির্দেশ দিয়ে যাচ্ছি, একটা নির্দেশ দিয়ে যাচ্ছি, প্রতি গ্রামে সনাতনী জাতি একটা ফান্ড তৈরি করবেন, মুষ্ট মুষ্ট চাল ধুয়ে ওই গ্রামে যারা গরিব দুঃখী, যারা হিন্দু সনাতনী আছে, তাদের যার ঘর নেই তাকে কিছু টিন কিনে দিবে। এই যুবক ছেলে, সিগারেট বন্ধ করে দাও। একটু সিগারেটের গল্প না করে পারছি না, করবো নাকি? আর করবো? আচ্ছা, কালা হরিণ খান কারা কারা একটু হাত তুলেন তো। কালা হরিণ চেনেন তো? ছাগল, ছাগল। এই ছাগলের মাংস যারা খান, বিয়ে অনেকগুলো কাটে না? আচ্ছা, কোনোদিন এই সিগারেটের সাথে কার সাথে বন্ধুত্ব আপনারা জানেন তো? প্রতিটা জিনিসের একটা বন্ধুত্ব আছে না? একটা ছোট বাচ্চা গাভীর বৎস, সে আর একটা বৎসের সাথে বন্ধুত্ব করে, একটা কুকুর ছানা আর একটা কুকুর ছানার সাথে বন্ধুত্ব করে, করে না? কি আছে কিনা? আচ্ছা বলুন তো, সিগারেটের সাথে সবচেয়ে বন্ধুত্ব কার সাথে? জানেন না? আমি বলে দেবো? হ্যাঁ বলবো। আর কি বলেন, বলবো কি? আচ্ছা থাক, আর একদিন বলবো আমি। হ্যাঁ, তাই ভাবছেন নাকি আমি না বলে যাব? দেখলাম আপনাদের লোভ আছে কেমন, আমি কি না বলা লোক? শুনতে না চাইলে বাড়ি যেয়ে বলে যাবো, তবু বলবো। তাই দেখুন, একটা সিগারেটের মতো, সিগারেটের দুইটা গুণ আছে। একটা হচ্ছে, একটা আপেল কামড়িয়ে দিলে সেই আপেল আর একজন খায় না, খায় বাবা? আচ্ছা, একটা মেয়ের যদি একজনের সাথে বিয়ে হয়, ওই মেয়েটাকে আর একজন বিয়ে করতে চায় না, তাই না? চায়। আচ্ছা, একটা মেয়ে যদি পাঁচটা পুরুষের সংসার করে, তাকে কি বলে? কি বলে? কথা বলে না, দুশ্চরিত্র, পতিতা, তাই না? এটা বলে না? আচ্ছা, একটা সিগারেট যে পাঁচজনের মুখে দিয়ে টানে, তো এই সিগারেটটা যারা টানে তারা কি? আমি কিন্তু বলছি না, লজিক বলছি, আমি বলছি। আর একটা কথা বলি, বিরিয়ানি, পোলাও এবং ভালো রোস্ট টোস্ট নিয়ে কোনোদিন কি কোনো বাথরুমে যেয়ে খাইছেন? এই বাথরুমে বৈশা বিরিয়ানি পোলাও এই খাওয়া লোক আছেন কি? একটু হাত তুলুন তো যে আমি খাইছি। একজনও নাই। দেখুন, বিড়ির সাথে মানে সিগারেটের সাথে আর একটা সম্পর্ক, অর্থাৎ ল্যাট্রিনের সাথে। দেখবেন আর কোনো জায়গায় না খাইলেও ল্যাট্রিনে যেয়ে বিড়ি খায়, খায় কিনা বাবা বলুন? এই জায়গা টান দিলে যারা বিড়ি খায়, যে ল্যাট্রিনে যে খায় না এমন লোক খুব কম আছে। আচ্ছা বলুন, তাইলে যে বিড়িটার সাথে ল্যাট্রিনের সাথে সম্পর্ক, এই যে পায়খানা মিশে খাওয়া হয়, এইটা কি মানবের জন্য এটা প্রশস্ত হয়?
আপনি একটা সিগারেট দশ টাকা দাম, ডেলি পাঁচটা খান, যদি এই পাঁচটা সিগারেট বর্জন করে মাসে কত আসে? প্রতিদিন পঞ্চাশ টাকা, মাসে কত আসে? পনেরোশো, এক হাজার পাঁচশো। বছরে আসে কত? হ্যাঁ, আঠারো হাজার। এই আঠারো হাজার টাকা আপনি একটা সিগারেট ত্যাগ ত্যাগ করে যদি জাতির স্বার্থে আঠারো হাজার টাকা দিয়ে পাঁচজনে যদি আঠারো হাজার আঠারো হাজার টাকা করে দিয়ে যদি একটা মানে ঘরবিহীন ব্যক্তিকে একটা ঘর করে দিতে পারেন, একটা ব্যক্তির মেয়ে বিবাহ দিতে পারে না, সেই বিবাহটা যদি দিয়ে দিতে পারেন, একটা ব্যক্তি তার বস্ত্র নেই, এই বস্ত্রগুলো যদি কিনে দিতে পারেন, ধর্ম কি আপনার হবে না? হ্যাঁ, হবে কিনা? কথা বলেন না কেন, হবে কিনা? তাহলে হ্যাঁ, সনাতনী জাতি নেশাকে মুক্ত হয়ে ওই নেশার টাকাটা অন্তত ধর্মীয় কাজে এই মানুষ মানব জাতির উপকারার্থে দান করুন। আপনার দরজায় ভগবানকে ডাকতে হবে না, ভগবান আপনাকে ডেকে নেবে। বলো না গো রাধে রাধে। ডাকবে কিনা? ডাকবে কিনা? ধর্ম এই সাধু সাজছি এতে ধর্ম না। সাধু সেজে যদি নিজের আত্মসুখ ভোগ বিলাসের বাসনা থাকে, সে কোনোদিন সাধু হতে পারে না। আগে নিজের সুখটাকে, আমার বাড়ির ফুল বাগিচা, ফুল সকলের হবে, আমার ঘরে আলোক প্রদীপ, হ্যাঁ কি আলোক দিবে সবে। তাহলে নিজের সুখটাকে পরিবর্তন করুন। একটা সিগারেটের জন্য নিজের ধর্মকে পরিত্যাগ করা যাবে না, একটা সিগারেটের জন্য নিজের মানুষকে কষ্ট দেওয়া যাবে না। এগুলো থেকে আসুন, সিগারেটটাকে বর্জন করে আমরা নিজের ধর্মে ফিরে আসি। তাই এক বাবা পাঁচশো টাকা আর এক বাবা একশো টাকা করে গেল দান, কৃষ্ণ প্রেম দান করিল গৌর ভগবান।
গৌর ভগবান আমার গৌর ভগবান, গৌর ভগবান আমার গৌর ভগবান।
এই জাতি যতদিন পর্যন্ত নিজেকে না চিনবে, নিজের হয়ে যতদিন পর্যন্ত ভগবানের চরণে আত্মনিবেদন না করিবে, ততদিন এই জাতির মুক্তি নাহি হবে। আজকে একটা রাগ করবেন না, প্রত্যেকটা আসলে দেখি লীলা কীর্তনীরা গান গাচ্ছে, ভজনের মধ্য শ্রেষ্ঠ নববিধা ভক্তি, কৃষ্ণ নাম কৃষ্ণ দিতে ধরে মহাশক্তি।
ভজনের মধ্যে শ্রেষ্ঠ নববিধা ভক্তি, কৃষ্ণ প্রেম দিতে কৃষ্ণ ধরে মহাশক্তি।
তাহার মধ্যে
তাহার মধ্যে সর্বশ্রেষ্ঠ নাম
মিথ্যা কথা আর কতকাল বলবা? এই ভঙ্গি ভাঙা বাদ দাও। কত বড় মিথ্যাবাদী, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নববিধা ভক্তির মধ্যে প্রথম হচ্ছে শ্রবণ। আর কতকাল মিথ্যে বলবা?